আরো একটি ক্যামেরা দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে 4G। এখানে দেখেন অলরেডি 4G sticker করা রয়েছে। ভিশন V380 ব্র্যান্ডের 360 ডিগ্রি মুভিং একটা ক্যামেরা, রাত দিন 24 ঘন্টা রঙিন, সাথে অডিও ভয়েস থাকবে। ওটা আনবক্সিং করে দেখাই। এই ক্যামেরাটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু নিজেদের মতো করে সেটিং করে নিতে পারবেন। ডুয়েল লেন্সের ক্যামেরা, মানে একটা ফিক্সড লেন্স আর একটা হচ্ছে মুভিং লেন্স। এই দেখেন চারিদিকে মুভিং হবে একটা, আর একটা থাকবে ফিক্সড লেন্স। এটা চারিদিকে এলইডি আছে। এই এলইডি থাকার কারণে কিন্তু রাতে 24 ঘন্টা রঙিন ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। ক্যামেরাতে স্পিকার সিস্টেম রয়েছে, ক্যামেরাটাতে কিন্তু রয়েছে আপনার মেমোরি কার্ড এবং সিম সিস্টেম। মানে এখানে একটা সাইডে মেমোরি কার্ড ব্যবহার করবেন, একটা সাইডে সিম ব্যবহার করবেন। এই সিম ব্যবহার করার কারণটা হচ্ছে যেখানে ওয়াইফাই নেই, এসব এরিয়াতে ওয়াইফাই নেই, ঠিক তাদের জন্য মোবাইলের সিম কার্ড ব্যবহার করে আপনারা চাইলে পৃথিবীর সব জায়গা থেকে এই ক্যামেরাটা অপারেট করতে পারবেন। মাত্র 5500 টাকা হলে এই সুন্দর ক্যামেরাটা ক্যামেরা ভিশন থেকে নিতে পারবেন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি, ক্যামেরা ভিশন। তো আমাদের ভিজিটিং কার্ডটাও স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখেন, আপনাদের আসতে সুবিধা হবে। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, হোম ডেলিভারিতে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে দাম, সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বারটা লিখে দিয়েও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন।